অবশ্যই খামারটা শুরু করার আগে আপনাকে একটা ঘর নির্মাণ করতে হবে। ঘরটার যদি পরিমাপটা আমি বলতে থাকি তাহলে অবশ্যই 10 বাই 15 ফিট জায়গার মধ্যে আপনি ফ্লোরের মধ্যেই 100 পিস মুরগি অনায়াসে এখানে লালন পালন করতে পারবেন।
তো যাই হোক, যারা চাচ্ছেন যে সাজানো গোছানো ছোট্ট পরিসরে হোক, অল্প কিছু মুরগি দিয়ে হোক, আপনারা যারা খামার করতে ইচ্ছুক, আগ্রহী যারা আছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে বিভিন্ন বয়সের জাত ও মানের লেয়ার মুরগি রেডি পুলেট আপনি আমাদের কাছে খাঁচা সহকারে A to Z পাবেন। আপনি যদি চান একটা আধুনিক শেড করবেন, সেক্ষেত্রেও আমাদের এখানে আধুনিক শেড করতে যা যা প্রয়োজন এই ইনস্ট্রুমেন্টগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি বলেন যে অল্প পরিসরে বা অল্প বিনিয়োগে আপনি একটা লেয়ার মুরগির খামার শুরু করবেন, তো আপনি কিন্তু সেটাও আমাদের কাছ থেকে করতে পারবেন। সে যদি ডিম আসা শুরু করে তাহলে কিন্তু আপনার নানামুখী সমস্যা মুরগিতে ফেস আপনাকে করতে হবে। তো আপনি চেষ্টা করবেন ন্যাচারাল পরিবেশেই থাকবে মুরগিটা, খাবার খাওয়ানোর পর ওষুধ ছাড়া আপনার মুরগিতে ডিম আসবে, এটাই আপনার জন্য সবথেকে ভালো। তো এই হচ্ছে আমাদের এখানকার অবস্থা। তো ইনশাল্লাহ।
বিনিয়োগটা অনেক করা লাগে। সেক্ষেত্রে যারা একেবারেই নতুন তাদের 1000 মুরগি দিয়ে কিন্তু খামারটা করা পসিবল হয়ে যায় না, কারণ 1000 মুরগি করতে মিনিমাম ঘর খাঁচা সেট করতে প্রায় মিনিমাম 11 লাখ টাকা খরচ হয়ে যাবে আপনার মুরগি সহকারে। সেক্ষেত্রে কিন্তু আপনি যদি একেবারে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে 100 পিস বা অন্য জায়গা থেকে ভালো মানের 100 পিস লেয়ার মুরগি দিয়ে কিভাবে খামারটা শুরু করবেন। অবশ্যই খামারটা শুরু করার আগে আপনাকে একটা ঘর নির্মাণ করতে হবে। ঘরটার যদি পরিমাপটা আমি বলতে থাকি তাহলে অবশ্যই 10 বাই 15 ফিট জায়গার মধ্যে আপনি ফ্লোরের মধ্যেই 100 পিস মুরগি অনায়াসে এখানে লালন পালন। এই মুরগিটা যেহেতু লাভজনক একটা ব্যবসা, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই জানাশোনা একজন খামারির কাছ থেকে, জানাশোনা একজন ব্যক্তির কাছ থেকে সঠিক পরামর্শ নিয়েই কিন্তু আপনাকে খামারটা করতে পারবেন। তো যাই হোক, যারা আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদের ভিডিওগুলা সবসময় ফলো করেন, দেখেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। কিভাবে একটা খামার শুরু করবেন, আপনি বাচ্চা নেবেন বা পুলেট নেবেন, পুলেটটা নিলে কিভাবে দেখে শুনে পুলেট নেবেন, বিভিন্ন ক্যাটাগরি গুলো আপনি আমাদের কাছ থেকে জেনে শুনে বুঝে আপনি অলওয়েজ আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পরামর্শ নিতে পারবেন। তো এই হচ্ছে আমাদের অবস্থা। যারা চাচ্ছেন যে লেয়ার রেডি পুলেট কিনবেন তারা আমাদের কাছ থেকে এসে রেডি পুলেট নিতে পারবেন। আর ভিডিওর মধ্যে যে খাঁচাটা দেখতে পাচ্ছেন সেই খাঁচা কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের নিজস্ব কারখানা থেকে বিএসএম তারা আমরা খাঁচা তৈরি করে থাকি। সারা বাংলাদেশে কিন্তু আমরা খাঁচা নিজস্ব পরিবহন দ্বারা পৌঁছে দিয়ে থাকি। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিওর মূল টপিকটা শেষ করলাম। তো ইনশাল্লাহ এই প্রত্যাশা ভিডিও করে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।